বাবুই পাখির বাসা নিয়ে আমার ছেলে খেলছে, ও খুবই খুশি এই পাখিটি হাতে পেয়ে। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে গেছিলাম হচ্ছে নবীনগর পর্যটন, যেটাকে কুটির শিল্প বললে সবাই চিনি আমরা, সেখানে। এটা হচ্ছে কসমেটিকের মেলা এক কথায়। আর তো ঘর সাজানোর হরেক রকমের আইটেমের অভাব নেই, এমন কিছু নেই যে এখানে পাওয়া না যাবে, সব রকমের সাজসজ্জা সরঞ্জামাদি পাওয়া যায়। খুব পপুলার একটা জায়গা। তো আমরা গেছিলাম ওইখানে, যা হচ্ছে বাবুই পাখির বাসা, কয়েকটা লতা নিয়ে আসছি। আর এই যে সেই লতা গাছগুলো মানি প্ল্যান্টের মতো দেখা যায় আর কি। তো বাবুই পাখির বাসা একসাথে কিনতে গেলে অনেক টাকা পড়ে, এই জন্য আমি একশো টাকা হচ্ছে বাবুই পাখির বাসা একশো টাকার ভিতরে খুঁজতেছিলাম যে কম দামে কোনটা পাওয়া যায়। তো আমি নিজেই সাজাবো, সেই জন্য আমি কম দামে খুঁজতে খুঁজতে পেয়ে গেছি। তো এরকম সাজানো যেগুলো, এগুলো দাম বেশি চাচ্ছিল, অনেকটার অনেক রকম দাম, হাজার টাকা পর্যন্ত। তো আমি চাচ্ছিলাম একেবারে কম দামে কোনটা আছে সেটা নেওয়ার জন্য। তো অবশেষে পেয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক রকমের লাইট আইটেম, ঘর ডেকোরেশন করার জন্য এই আইটেমগুলা পারফেক্ট। তো সবগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, আর আপনাদের জন্য কিছু কিছু ভিডিও করে নিয়ে আসছি একটু একটু করে, বেশি তো করা সম্ভব না। এখানে অনেক রকমের ফুল আইটেম ছিল, মানে এত কম, এগুলো হচ্ছে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা অবধি ছিল কম প্রাইস। সেরকম যে আহামরি খুব দাম তা না। তো বাসায় আনার পরে হচ্ছে আমার ছেলে এগুলো নিয়ে খুব উৎসুক যে সে হচ্ছে সাজাবে, নিজের হাতে সাজাবে বলতিছে। তো আমি ওকেই দিছি। তা আমি পরে হচ্ছে এটাকে সুন্দর করে একদম লাইট টাইট দিয়ে সেট করব। তো আপাতত ওকেই দিছি যে তুমি তোমার মন মতো সেট করো। তো হচ্ছে দেখছিলাম আসলে অনেক সুন্দর ছিল বাবুই পাখির বাসাগুলো। তা এটা মাত্র একশো টাকা দিয়ে নিছি আমি এই বাবুই পাখির বাসাটা। আর এই লতাগুলো নিছিল হচ্ছে চল্লিশ টাকা পিস। আমি চার পিস নিছিলাম, আট ফুট করে লম্বা এক একটা লতা। তো আমি চার পিস লতা নিছি। আর এই বাবুই পাখির বাসাটা মাত্র একশো টাকা দিয়ে নিছি, অথচ মার্কেটে যেটা একটু ডেকোরেশন করা সাজানো সেটা তিনশো, চারশো, পাঁচশো টাকা অবধি। আর একটা দেখলাম সেটা বারোশো টাকা চাইলো আমার কাছে। তো আমি দেখেন ও ওর মতো করে সাজাচ্ছে, এখানে একটা প্যারাক ফুটো করে প্যারাক ঢুকাবে, প্যারাকের সাথে এটা পেঁচাবে। তো পরে হচ্ছে আমি দিয়ে দিছি। তো দেখতে খারাপ লাগতেছে না, ভালোই লাগছে। তারপর হচ্ছে আমাদের একটা পার্সেল ছিল, চলে গেলাম সেই পার্সেলটা আনার জন্য। ফেসবুকে আমি হচ্ছে অর্ডার করছিলাম।
তো তো অনেক খুশি, ও লাফালাফি করতেছিল যে ওর জন্য কিছু আসছে হয়তো, কিন্তু পরে আমি নিয়ে আসলাম। আনার পরে হচ্ছে এটা আপনাদের সাথে শেয়ার করছি যে আমি পার্সেলটা অর্ডার করার পর আবার ক্যান্সেল করে দিছিলাম যে আমি বাসায় থাকবো না। যাই হোক, ভাইয়ারা ক্যান্সেল করার পরেও পাঠাইছে। তো এই যে দেখেন, তো জিনিসটা অনেক সুন্দর ছিল, যে এরকম ছবিতে দেখা যাচ্ছিল সেম, একটুও ডিফারেন্ট নাই, মানে একই রকম, এক কথায় অসাধারণ ছিল জিনিসটা। আর কাঠের এই ফ্রেমটা এত ভারী ছিল, আমি ভাবছিলাম হয়তো বা বোর্ড অনেক হালকা হবে কি না, আসলে না, এটা ভারী একটা ফ্রেম করা ছিল। আর বয়ামগুলা তো প্লাস্টিকের হলেও তারা দিয়েছিল একটা কার্ড, thank you লেখা, আর অপর সাইডে শুভেচ্ছা স্বাগতম জানানো হচ্ছে কিছু লেখা ছিল গ্রাহকদের জন্য। তো আমি এই পেজটা থেকে হচ্ছে এটা নিয়েছিলাম। তো কার্ডটাও আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর করে কার্ডটা হচ্ছে তারা দিয়েছে। আর এই যে বয়ামগুলো দেখতে পাচ্ছেন, আমি ভাবছিলাম প্লাস্টিক যেহেতু প্লাস্টিকই হবে, কিন্তু প্লাস্টিকই কিন্তু একটু আলাদাই হার্ড ছিল বয়ামগুলো, আর দেখতেও একদম স্বচ্ছ কাচের মতো ছিল। তা আমার তো খুবই ভালো লাগছে যে বয়ামগুলো আমার পছন্দ হয়েছে মোটামুটি। আর এই ছোটোগুলা তারা বলছে আড়াইশো মিলি হবে, বড়টা পাঁচশো মিলি। হ্যাঁ, এগুলো ঠিক আছে মাপটা। আমি সবগুলো খুলে খুলে দেখছিলাম, অনেক সুন্দর ছিল। আর এই যে এটাতে কিছু নাট আর হচ্ছে দুইটা ক্লিপের মতো আছে, এটা হচ্ছে দেয়ালের সাথে বোর্ডটা সেট করার জন্য যে ফ্রেমটা কাঠের। আর এই হচ্ছে সবথেকে ভালো সুন্দর যে জিনিসটা আমার পছন্দ হয়েছে, তেলের একটা জার। তারা বলছিল এটা পাঁচশো মিলি থাকবে, কিন্তু এটা পাঁচশো মিলি ছিল না, এটা খুব সম্ভবত তিনশো মিলির বেশি হবে না। তবুও জারটা আমার পছন্দ হয়েছে। আমার তেলের জার ছিল না, ভাবছিলাম একটা কিনবো। অবশেষে এই অফারটা যখন দেখলাম যে এই কাঠের এই ফ্রেমটা রান্নাঘরের বয়াম সাজানোর জন্য নিলে হচ্ছে মশলার ডিব্বাগুলো ফ্রি, সেই জন্য আর কি আমার এটা অফারটা নেওয়া, যে আমি হচ্ছে এই ডিব্বাগুলোর সাথে ফ্রি পেয়ে যাচ্ছি। আমার কোনো মশলার ডিব্বার সেট নেই, আমি আমার এক একটা ডিব্বা এক এক রকম, তেলেরও বোতল নেই, তো তেলের জন্য আমার এই জারটা ভালো হবে, সেই জন্য আর কি আমি এটা অর্ডার করি। তো হচ্ছে যাই হোক, সময় মতো পেয়েও গেছি হাতে, আলহামদুলিল্লাহ। আমার খুবই পছন্দ হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারাও দেখে বলেন কেমন হয়েছে।
অবশেষে আমি আপনাদেরকে হচ্ছে আমার রান্নাঘরটা দেখাবো, আর রান্নাঘরে কিভাবে আমি এই জিনিসটা রাখছি সেটাও দেখাবো। এই যে দেখেন আমার রান্নাঘরের কি অবস্থা, আমার মশলার ডিব্বাগুলো এক একটা এক এক জায়গায়। আর এই যে এই ছোট্ট এর একটার মধ্যে আমি হচ্ছে মশলার ডিব্বাগুলো রাখছি। তো দেখতেই পাচ্ছেন আমার বয়ামগুলো এক একটা এক এক রকম, মানে কোনোটার সাথে কোনোটা সেট নাই। আর তেলেরও আমার হচ্ছে জার নাই, আমি বোতলের মধ্যে হচ্ছে তেল রাখছিলাম। তো এটাতে জায়গা সামান্য, তারপর এটা আমি অনেক দিন ব্যবহার করছি। তো এই জন্য ভাবছি যে ভালো কিছু একটা নেই যেন আমার সব বয়ামগুলো সুন্দর করে ধরে যায়, আর হচ্ছে দেখতেও ভালো লাগে, একটা সেট হবে বয়ামের। তো সেই জন্যই অর্ডার দেওয়া। আর আমার রান্নাঘরটা একদমই অগোছানো, কিছুই গোছানো নাই, কারণ আমি এখানে নতুন আসছি। তো হচ্ছে একটু একটু করে গুছাবো, আমি এখনও রং করতে পারি নাই। তো ইনশাল্লাহ সব কিছু হবে ধীরে আস্তে আস্তে। তো আমি আস্তে আস্তে এই আমার রান্নাঘরটা ধীরে সুস্থে সুন্দর করে গুছাবো, অল্প অল্প করে একটু একটু করে কিনবো। একেবারে কিনতে পারবো না, সেই সামর্থ্য আমার নাই। আমার যতটুকু সামর্থ্য আছে আমি একটু একটু করেই কিনবো। তো এই যে আমি হাঁড়ি পাতিলগুলো এই সাইড দিয়েই উপর করে রেখে দেই ধোয়ার পরে। আমার হচ্ছে এখানে একটা র্যাক থাকলে ভালো হইতো, যে কলের উপরে হচ্ছে এই ট্যাপের উপরে যেই র্যাকগুলো রাখে হাঁড়ি পাতিল ঝরাই দেওয়ার জন্য পানি, ভাবছি ওগুলো একটা আনবো সিঙ্কের উপরে পানি ঝরানোর জন্য। তো যখন টাকা হবে তখন আনবো, এনে আর কি রাখবো যেন প্লেট বাটিগুলো ওইখানে পানি ঝরাই দিতে পারি। তো আপাতত এইভাবেই থাক, ধীরে ধীরে আল্লাহ চাইলে অবশ্যই আমি আস্তে আস্তে রান্নাঘরটা আমিও সাজাইতে পারবো সবার মতো। তো দেখেন যখন আমি হচ্ছে মশলার ডিব্বাগুলোতে মশলা রাখছি, রাখার পরে এরকম দেখা যাচ্ছে। নিচে রাখছি আমি, এটা দেয়ালে ঝুলাবো, সময়ের আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে আমি নিচেই সেট করে এইভাবে সাজিয়ে দেখাচ্ছি। কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমাকেও আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।